কেউ কোনো কিছু ক্রয় করতে গেলে যদি স্ক্যামের শিকার হন, সেই স্ক্যামের অর্থ ব্যাংকগুলোকে ৫ দিনের মধ্যে ফেরত দিতে হবে ওই কাস্টমারকে। এই নিয়মটি যদিও আগে ছিল, তবে সেটি বাধ্যতামূলক ছিল না। তবে ৭ অক্টোবর থেকে ব্যাংকগুলোকে এই অর্থ ৫ দিনের মধ্যেই ফেরত দিতে হবে এবং এটি বিশ্বে প্রথম বাধ্যতামূলক করা হচ্ছে যুক্তরাজ্যে। কেউ স্ক্যামের শিকার হলে তাকে এই অর্থ ফেরত দিতে হবে। এবং খবরে বলা হয়েছে, যেই অর্থটি আগে ছিল ৪১৫,০০০ পাউন্ড পর্যন্ত ম্যাক্সিমাম ফেরত দিতে হতো, সেটি কমিয়ে নিয়ে আসা হয়েছে ৮৫,০০০ পাউন্ডের মধ্যে। মানে হচ্ছে কেউ যদি স্ক্যামের শিকার হন, ম্যাক্সিমাম অর্থ ফেরত পাবেন ৮৫,০০০ পাউন্ড পর্যন্ত। এবং এই কারণে বলা হচ্ছে শতকরা ৯৯ ভাগ ক্লেম মানে গ্রাহক এখন অর্থ ফেরত পাবেন। এই ৭ই অক্টোবর থেকে যেই নতুন নিয়মটি করা হচ্ছে, পেমেন্ট সিস্টেম রেগুলেটর সেটি নিশ্চিত করেছে। যারা অনলাইনে কোনো কিছু ক্রয় করতে গিয়ে স্ক্যামের শিকার হন, সেটিকে বলা হয় authorised push payment fraud, APP। এর মাধ্যমে যারা স্ক্যামের শিকার হবেন, শুধুমাত্র তারাই এই অর্থটি ফেরত পাবেন এবং ব্যাংকগুলোকে ৫ দিনের মধ্যে এই অর্থ ফেরত দিতে হবে। এবং এ ধরনের স্ক্যামের সংখ্যা অনেক বেড়েছে, যেটি ২০২৩ সালে শতকরা ১২ ভাগ বৃদ্ধি পেয়েছে এবং ২,৩২,৪২৯টি ঘটনা ঘটেছে ২০২৩ সালে। এপিপির মাধ্যমে আগে কেউ যদি স্ক্যামের শিকার হতেন, সেক্ষেত্রে তাদেরকে ৪১৫,০০০ পাউন্ড ম্যাক্সিমাম অর্থ ফেরত দিত ব্যাংকগুলো। তবে এটি এখন ৮৫,০০০ পাউন্ডে কমিয়ে নিয়ে আসার কারণে সেটি নিয়ে সমালোচনা চলছে। তবে পেমেন্ট সিস্টেম রেগুলেটর বলছে, এর মাধ্যমে বেশিরভাগ মানুষ এখন অর্থ ফেরত পাবেন। Mohammad Abdul Hannan, 2A News, যুক্তরাজ্য।